রাশি অধিপতি শুক্রের স্বক্ষেত্রে অবস্থান, তৃতীয়ায় উচ্চস্থ বৃহস্পতি, একাদশে বক্রী শনি। কেমন যাবে আগামী নভেম্বর মাসটি বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের, সেই সম্পর্কেই এই ভিডিওটিতে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আশা করব ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করবেন না। আর আমাদের চ্যানেলের কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি হল বৃষ রাশি। বৃষ রাশির অধিপতি হলেন শুক্রদেব। বৃষ রাশির জাতক জাতিকারা উদার মন মানসিকতার অধিকারী, সহজেই অন্যকে আপন করে নিতে পারেন। অন্যের প্রতি আপনারা যথেষ্ট সহমর্মী এবং যত্নশীল। ব্যক্তিগতভাবে আপনারা আত্মনির্ভরশীলতা পছন্দ করেন। এখন আপনারা যে অ্যাস্ট্রোলজিক্যাল চার্টটি দেখছেন সেটি বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে আগামী নভেম্বর মাসের গ্রহের অবস্থান। রাশি অধিপতি শুক্র ১লা নভেম্বর দিনটি শুধু আপনাদের পঞ্চমভাবে নিচস্থ অবস্থায় কন্যা রাশিতে অবস্থান করবেন। এরপর ২রা নভেম্বর থেকে ২৫শে নভেম্বর এই সময়কালটিতে শুক্র আপনাদের ষষ্ঠভাবে তুলা রাশিতে সক্ষেত্রস্থ অবস্থায় গোচর করবেন। ২৬শে নভেম্বর থেকে নভেম্বর মাসের শেষ অবধি শুক্র বৃশ্চিক রাশিতে গোচর করবেন এবং অস্ত যাবেন, অর্থাৎ কম্বাস্ট হয়ে যাবেন। বৃহস্পতি নভেম্বর মাসের পুরো সময়কালটাতেই আপনাদের তৃতীয়ভাবে উচ্চস্থ অবস্থায় কর্কট রাশিতে তৃতীয়ভাবে অবস্থান করবেন এবং ১২ই অক্টোবর বৃহস্পতি কর্কট রাশিতেই বক্রগতি ধারণ করবেন। পুরো নভেম্বর মাস জুড়েই শনি বক্রী অবস্থায় আপনাদের একাদশ ভাব মীন রাশিতে, রাহু আপনাদের দশম ভাব কুম্ভ রাশিতে এবং কেতু আপনাদের চতুর্থ ভাব সিংহ রাশিতে গোচর করবেন। পুরো নভেম্বর মাস জুড়েই মঙ্গল আপনাদের সপ্তম ভাবে সক্ষেত্রস্থ অবস্থায় গোচর করবেন এবং রুচক রাজযোগ আপনাদের জন্য তৈরি করবেন। তবে ৭ই নভেম্বর থেকে মঙ্গল কম্বাস্ট হয়ে যাবেন। ১৫ই নভেম্বর পর্যন্ত রবি আপনাদের ষষ্ঠভাবে নিচস্থ অবস্থায় গোচর করবেন। ১৬ই নভেম্বর থেকে রবি আপনাদের সপ্তম ভাব বৃশ্চিক রাশিতে গোচর করতে শুরু করবেন। নভেম্বর মাসের শুরু থেকেই বুধ আপনাদের সপ্তম ভাব বৃশ্চিক রাশিতে অবস্থান করবেন। ১০ই নভেম্বর বুধ বৃশ্চিক রাশিতে বক্রী হবেন এবং ২৩শে নভেম্বর পর্যন্ত বক্রী অবস্থায় বুধ বৃশ্চিক রাশিতেই গোচর করবেন। ২৪শে নভেম্বর বুধ বক্রগতি অবস্থায় তুলা রাশিতে গোচর করতে শুরু করবেন। ৩০শে নভেম্বর বুধ তুলা রাশিতে তার বক্রগতি ত্যাগ করবেন। আসুন এবার আমরা দেখে নিই আগামী নভেম্বর মাসটি বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে।
আপনাদের রাশির সাপেক্ষে কর্মভাবের অধিপতি হলেন শনিদেব। পুরো নভেম্বর মাস জুড়েই শনিদেব আপনাদের একাদশভাবে বক্রী অবস্থায় অবস্থান করবেন এবং শনিদেব এই সময় দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবেন। আর অন্যদিকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি বৃহস্পতি পুরো নভেম্বর মাস জুড়েই উচ্চস্থ অবস্থায় আপনাদের তৃতীয় ভাব কর্কট রাশিতে অবস্থান করবেন এবং দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টিও আপনাদের কর্মভাবের অধিপতি শনির ওপর থাকবে। অর্থাৎ আগামী নভেম্বর মাসটি কর্মের দিক থেকে বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের যথেষ্ট অনুকূল হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনারা আপনাদের সমস্ত পেন্ডিং কাজকে সফলভাবে সম্পন্ন করতে পারবেন। তবে কিছুটা বাধার সম্মুখীন আপনাদের হতে হবে, যেহেতু শনি বক্রী অবস্থায় রয়েছেন তার জন্য। তবে ভয় পাওয়ার কিছু নেই। রাশি অধিপতি শুক্র স্বক্ষেত্রস্থ অবস্থায় 2রা নভেম্বর থেকে 26শে নভেম্বর পর্যন্ত আপনাদের ষষ্ঠভাবে তুলা রাশিতে অবস্থান করবেন। অর্থাৎ ষষ্ঠপতি ষষ্ঠ ঘরে থাকার জন্য আপনারা কিন্তু নিজেদের কর্মের সামনে যে চ্যালেঞ্জগুলি আসবে সেগুলিকে ভালোভাবে অতিক্রম করে সমস্ত কাজকে সম্পন্ন করতে পারবেন, যার ফলে কর্মক্ষেত্রে আপনাদের যথেষ্ট প্রশংসাও হবে। তবে চেষ্টা করবেন আপনাদের মহিলা কলিগস বা মহিলা যদি আপনাদের কোনো বস থেকে থাকেন তাদের সাথে ভালো ব্যবহার করার, এতে আপনাদের ভাগ্য আরও বেশি সাথ দেবে। যে সমস্ত বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টি মোটামুটি হলেও শুভ, তবে বড় ধরনের ব্যবসায়িক ঝুঁকি নেবেন না। পুরো নভেম্বর মাস জুড়েই আপনাদের সপ্তম ভাবের অধিপতি মঙ্গল আপনাদের সপ্তম ভাবে স্বক্ষেত্রস্থ অবস্থায় গোচর করবেন এবং রুচক রাজযোগ আপনাদের সপ্তমভাবে তিনি তৈরি করবেন। তার ফলে আপনারা নিজেদের ব্যবসায়িক ক্ষেত্রে যথেষ্ট পরাক্রম ও বীরত্ব প্রদর্শন করে এগিয়ে যেতেও সক্ষম হবেন। তার সাথে বুধও সপ্তমভাবে 10ই নভেম্বর পর্যন্ত ডাইরেক্ট অবস্থায় গোচর করবেন। এরপর বুধ যখন বক্রী হয়ে যাবেন তখন বড় ধরনের কোনো ব্যবসায়িক সিদ্ধান্ত আপনারা একদম নেবেন না, না হলে সেটি আপনাদের জন্য ব্যাকফায়ার হয়ে যেতে পারে। যেমন ব্যবসা চলছে তেমন ব্যবসাকে এগিয়ে নিয়ে যান। সবচেয়ে ভালো দিক হলো দেবগুরুর বৃহস্পতির পঞ্চম দৃষ্টিও আপনাদের সপ্তমভাবে থাকবে। সুতরাং বড় ধরনের কোনো অসুবিধা বা বাধার সম্মুখীন আগামী নভেম্বর মাসে যারা ব্যবসায়ী রয়েছেন তাদের কিন্তু ফেস করতে হবে না। অর্থনৈতিক বিষয়ের কথা বললে আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে একাদশ ভাবের অধিপতি বৃহস্পতি পুরো নভেম্বর মাস জুড়েই আপনাদের তৃতীয় ভাব কর্কট রাশিতে উচ্চস্থ অবস্থায় গোচর করবেন এবং দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টিও আপনাদের একাদশ ভাবকে প্রভাবিত করবে।
এবং আপনাদের একাদশভাবে আবার কর্মভাবের অধিপতি শনি মহারাজও বক্রী অবস্থায় গোচর করছেন। সুতরাং একটি ভালো অর্থনৈতিক সময় আগামী নভেম্বর মাসটিতে আপনারা পেতে চলেছেন। তবে যেহেতু শনি মহারাজ বক্রী অবস্থায় রয়েছেন, তাই অর্থনৈতিক উন্নতিতে একটু বিলম্ব হতে পারে, তবে অর্থনৈতিক উন্নতি আপনাদের হবেই, এটা গ্যারেন্টি। তবে যে সমস্ত বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের একটু ধীর গতিতে এগোতে হবে এবং যারা সম্পদ আরোহণ করতে চাইছেন, জমি বাড়ি কিনতে চাইছেন, তাদের জন্য কিন্তু আগামী নভেম্বর মাসটি খুব একটা শুভ নয়। কারণ সপ্তমে অবস্থিত মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে দ্বিতীয় ভাব মিথুন রাশিকে প্রভাবিত করবে, যার ফলে সময়টা কিন্তু সম্পদ আরোহণের জন্য খুব একটি অনুকূল আপনাদের জন্য হবে না। আপনারা যে অর্থ আয় করবেন সেটাকে ভালোভাবে সঞ্চয়ও করতে পারবেন। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ অবশ্যই আপনারা পাবেন। অর্থাৎ অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে আগামী নভেম্বর মাসটি বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের একটি দারুণ সময় হতে চলেছে। স্বাস্থ্যের দিক থেকে আগামী নভেম্বর মাসটি আপনাদের সতর্ক থাকতে হবে। নভেম্বর মাসের প্রথম একদিন বাদে, অর্থাৎ নভেম্বর মাসের প্রথম দিনটি শুক্র নিচস্থ অবস্থায় কন্যা রাশিতে অবস্থান করবেন। এরপর 2রা নভেম্বর থেকে 26শে নভেম্বর পর্যন্ত শুক্র, যিনি আপনাদের রাশি অধিপতি বা লগ্নাধিপতি, তিনি ষষ্ঠভাবে স্বক্ষেত্রস্থ অবস্থায় গোচর করবেন। জ্যোতিষশাস্ত্রে শুক্রের ষষ্ঠে অবস্থানকে খুব একটি শুভ বলে বিবেচনা করা হয় না, কিন্তু যেহেতু শুক্র এখানে স্বক্ষেত্রস্থ অবস্থায় গোচর করছেন, তাই আপনাদের শরীর স্বাস্থ্যের প্রতি তিনি যথেষ্ট যত্নবান হবেন। বড় ধরনের কোনো অসুবিধা আপনাদের জীবনে আসবে না। কিন্তু যেহেতু শুক্র রবির সাথে যুক্ত থাকবেন, তাই আপনাদের কিন্তু কিছুটা হলেও সতর্ক থাকতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সপ্তমে মঙ্গলের অবস্থান এবং মঙ্গলের সপ্তম দৃষ্টি আপনাদের রাশিতে থাকা এবং অষ্টম দৃষ্টি আপনাদের দ্বিতীয়ভাবে থাকার জন্য আপনাদের জ্বর, সর্দি কাশি, মাথা ব্যথা, হাইপার টেনশন, জেদ বেড়ে যাওয়া, রাগ বেড়ে যাওয়া, প্রেশার বেড়ে যাওয়া, ব্লাডের কোনো সমস্যা ইত্যাদি কিন্তু আপনাদের দেখা দিতে পারে। সেই দিকটা আপনাদের যথেষ্ট সাবধান হতে হবে। তার সাথে শনি মহারাজেরও তৃতীয় দৃষ্টি আপনাদের রাশিতে রয়েছে, তাই সাবধানতা একান্ত প্রয়োজনীয়। অর্থাৎ আগামী নভেম্বর মাসে আপনাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকতে হবে, একদমই অবহেলা করা যাবে না এবং যদি কোনো অসুবিধা দেখা যায় তাহলে অবশ্যই কোনো ভালো ডাক্তারের পরামর্শ নিতে হবে। প্রেম জীবনের দিক থেকে আপনাদের পঞ্চম ভাবের অধিপতি বুধ সপ্তমভাবে একটি দুর্বল অবস্থানে গোচর করবেন। তার সাথে রাশি অধিপতি শুক্রেরও অবস্থান আপনাদের জন্য খুব একটি ভালো নয় এবং শনির সপ্তম দৃষ্টিও আপনাদের পঞ্চম ঘরে থাকবে। এই সমস্ত কারণে আগামী নভেম্বর মাসে প্রেম জীবন সম্পর্কে অত্যন্ত সতর্ক থাকা গুরুত্বপূর্ণ হবে আপনাদের জন্য।
যদি আপনারা অনেক দিন একে অপরের সাথে দেখা করতে না পেরে থাকেন তাহলে এটা নিয়ে চিন্তা করবেন না। সঠিক সময় এলে নিশ্চয়ই আপনাদের আবার দেখা হবে এবং একটি অনুকূল সময় আপনারা অবশ্যই অতিবাহিত করবেন, কিন্তু হঠকারিতা একদম করবেন না। একে অপরের প্রতি আচরণ খুবই বিনয়ী রাখা একান্ত জরুরি আগামী নভেম্বর মাসে। এবং যখন একে অপরের সাথে আপনারা কথা বলবেন, চেষ্টা করবেন কোনো কুরুচিকর কথাবার্তা বা অশ্লীল কথাবার্তা না বলার। তবে নভেম্বর মাসের প্রথম দিকে যে সমস্ত বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকারা নিজেদের প্রেম জীবনকে বিবাহে রূপান্তরিত করতে চান তারা এগিয়ে যেতে পারেন, সময়টা অনুকূল। তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্তে উপনীত হবেন না, ধৈর্য ধরে চিন্তা করে সিদ্ধান্ত নিয়ে বাড়ির বড়দের সাথে আলোচনা করে তবেই এগোবেন, এতে আপনাদের উপকার হবে। যে সমস্ত বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকারা বিবাহিত, আগামী নভেম্বর মাসটি তাদের মোটামুটি শুভ হতে চলেছে। আপনাদের রাশির সাপেক্ষে সপ্তম ভাবের অধিপতি মঙ্গল সপ্তম ভাবেই অবস্থান করবেন এবং রুচক রাজযোগ আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে এই সময় সৃষ্টি হবে। তবে সপ্তমভাবে মঙ্গল জ্যোতিষশাস্ত্র অনুসারে খুব একটি ভালো ফলাফল প্রদান করে না, কিন্তু যেহেতু মঙ্গল এখানে সক্ষেত্রস্থ অবস্থায় রয়েছে তাই আপনারা যথেষ্ট অনুকূল ফলাফলই পাবেন। তবে সপ্তমভাবে মঙ্গলের সপ্তম দৃষ্টি আপনাদের রাশিতে থাকার জন্য এবং অষ্টম দৃষ্টি আপনাদের দ্বিতীয়ভাবে থাকার জন্য আপনারা একটু ইরিটেট হয়ে যেতে পারেন তাড়াতাড়ি, একটু রাগ জেদ আপনাদের মধ্যে বেশি হট করে বেড়ে যেতে পারে, যার ফলে দাম্পত্য জীবনে কিছু অসুবিধার সম্মুখীন আপনাদের এই সময় হতে হবে। তবে বড় ধরনের কোনো নেতিবাচক প্রভাব আপনাদের দাম্পত্য জীবনে কিন্তু আগামী নভেম্বর মাসে পড়বে না। আপনারা যথেষ্ট ভালোবাসাপূর্ণ দাম্পত্য জীবন আগামী নভেম্বর মাসে অতিবাহিত করবেন। পারিবারিক বিষয়ের কথা বললে আগামী নভেম্বর মাসে আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি বুধ বেশিরভাগ সময়টাই আপনাদের সপ্তম ভাবে মঙ্গলযুক্ত অবস্থায় একটি দুর্বল অবস্থানে গোচর করবেন এবং মঙ্গলের অষ্টম দৃষ্টিও আপনাদের দ্বিতীয়ভাবে থাকবে। ফলে পারিবারিক ক্ষেত্রে ছোটোখাটো বিবাদ, ছোটোখাটো অশান্তির সম্মুখীন আগামী নভেম্বর মাসে আপনাদের হতে হবে। কিন্তু সবচেয়ে ইতিবাচক দিক হলো দেবগুরুর বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি বুধ এবং সপ্তম ভাবের অধিপতি মঙ্গল এই দুইটির ওপরই থাকবে। ফলস্বরূপ পরিস্থিতি যতই খারাপ হোক না কেন আপনারা কিন্তু সেই পরিস্থিতি থেকে নিজেদেরকে এবং নিজেদের পরিবারকে বের করে নিয়ে আসতেও সক্ষম হবেন। যে সমস্ত বৃষ রাশি বা বৃষ লগ্নের দাদা দিদি ভাই বোন রয়েছে তাদের সাথেও আপনাদের সম্পর্ক মোটামুটি প্রকৃতির থাকবে। আপনাদের রাশির সাপেক্ষে চতুর্থ ভাবের অধিপতি রবি 15ই নভেম্বর পর্যন্ত নিচস্থ অবস্থায় ষষ্ঠভাবে গোচর করবেন, যার ফলে পারিবারিক সম্মানজনিত কোনো রকম সমস্যা এই সময় আপনাদের সম্মুখীন হতে হবে। 16ই নভেম্বর থেকে যখন রবি আপনাদের সপ্তমভাবে গোচর করে যাবেন, তখন পরিস্থিতির কিছুটা সুরাহা হবে এবং আবার আপনারা নিজেদের পরিবারের মান সম্মানকে ফিরিয়ে আনতে সক্ষম হবেন। অর্থাৎ আগামী নভেম্বর মাসটিতে পারিবারিক দিক থেকে আপনাদের মিশ্র প্রকৃতির হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই একটু সাবধানতা অবলম্বন করবেন, একটু সতর্ক থাকবেন, তাহলেই আপনারা ভালো পারিবারিক জীবন আশা করতে পারেন। প্রতিকার স্বরূপ আপনারা রাশি অধিপতি ও লগ্নাধিপতি শুক্রের বীজ মন্ত্র প্রত্যেক দিন 108 বার করে জপ করবেন। ছোট বাচ্চা মেয়েদের পায়ে হাত দিয়ে আশীর্বাদ নেবেন এবং তাদের লাল রঙের কোনো মিষ্টি খাওয়াবেন। প্রত্যেক দিন নিয়মিত গণেশ অথর্বশীষ পাঠ করবেন। যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে একটি কালো গরুকে প্রতিদিন কিছু খাবার খাওয়াবেন। প্রতিদিন একটি নির্দিষ্ট সময় হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন এবং শ্রী শ্রী মহালক্ষ্মীর যে কোনো একটি মন্ত্র আপনারা জপ করবেন। আশা করছি বন্ধুরা, আগামী নভেম্বর মাসটি প্রত্যেক বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত মনের ইচ্ছা এবং মনস্কামনা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলটির কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। হর হর মহাদেব, জয় মা কালী, নমস্কার।